আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, তোমাদেরকে ফেসবুক নিজে হাতে কলমে দেখিয়ে দিচ্ছে কোথায় থেকে কন্টেন্ট আপলোড করলে, কিভাবে কাজগুলো করলে তোমার কন্টেন্টের মধ্যে আগের তুলনায় বেশি পরিমাণে ভিউ আসবে, অনেক বেশি রিচ করবে, ঠিক আছে। সো সেই স্টেপগুলো তোমাকে মেনে কাজ করলে তোমার পেজের মধ্যে আগের তুলনায় অনেক বেশি মানে হচ্ছে অডিয়েন্স আসবে এবং হচ্ছে তোমার ভিডিওতে ভিউ আসবে, ঠিক আছে। সেইটি আসলে কিভাবে চেক করবো অবশ্যই আজকে আমি স্ক্রিন শেয়ারের মধ্যে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি অলরেডি আমার যে মূল যে প্রসেসকে আমি তোমাদেরকে দেখাবো, ভিডিওটা যেন লং না হয়, শর্ট যেন আমি শেষ করতে পারি, সেই জন্য মূল কাজের মধ্যে আমি চলে আসলাম। তোমাদের পেজে যাওয়া মাত্র প্রমোশনাল ড্যাশবোর্ডে চলে যাওয়া। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে এখানে দেখতেছেন ফেসবুক অলরেডি এখানে দেখতেছেন নেক্সট স্টেপের মধ্যে এখানে কিছু কাজ তোমাকে দিয়ে দিচ্ছে। এখানে সম্পূর্ণ কিছু যতগুলো আপডেট সবগুলো ফেসবুক এখানে দেখাবে। এখানে অলরেডি সিএম অলের মধ্যে আমি ক্লিক করবো। তো সি অলের মধ্যে ক্লিক করার পর এখানে কতগুলো কাজ ফেসবুক অলরেডি এখানে দিয়ে দিচ্ছে, কি কি কাজ করা লাগবে, কি কি আপডেটগুলো সবকিছু এখানে দিয়ে দিচ্ছে। এখান থেকে গুরুত্বপূর্ণ বিষয় আমি কয়েকটা বিষয় নিয়ে তোমাদেরকে শেয়ার করব। এখানে ফেসবুক নিজে বলতেছে, এখানে কি ফেসবুক নিজে কি বলতেছে দেখো, এখানে create a reel from one of your existing video, ঠিক আছে। এখানে ফেসবুক বলতেছে তোমার পেজের মধ্যে যদি একটা যদি লং ভিডিও থাকে, সেই লং ভিডিও থেকে তুমি সহজে একটা রিলস ভিডিও তৈরি করে তোমার পেজের মধ্যে তুমি আপলোড করবা, সেই শর্ট ভিডিওর মাধ্যমে তোমার লং ভিডিওতে ভিউ আসবে, ঠিক আছে। তো আশা করি সেই কাজটা করবা, ঠিক আছে। এখানে বি তোমরা ক্লিক করলে এখান থেকে ভিডিও অবশ্যই চলে আসবে, সেখান থেকে তুমি একটা রিলস ভিডিও আপলোড করে দিতে পারো। এরপরে নেক্সট যে কাজটা ফেসবুক অলরেডি দেখেছি, এখানে দেখেন এখানে আরেকটা কাজ অলরেডি ফেসবুক অলরেডি দেখাচ্ছে, এখানে already continue your weekly challenge, ঠিক আছে। এখানে কত দেখি, এখানে জিরো পার্সেন্ট দেখা যাচ্ছে, ঠিক আছে। আমার সম্পূর্ণ কিছু কমপ্লিট হয়ে গেছে, সেজন্য এখানে আলহামদুলিল্লাহ জিরো পার্সেন্ট দেখা যাচ্ছে। এখানে তুমি ভিতরে যখন ক্লিক করবে, এখানে কতগুলো ফেসবুক কাজ দিয়েছে, উইকলি চ্যালেঞ্জগুলো অবশ্যই তোমরা পূরণ করবা। পূরণ করলে তোমাদের পেজের মধ্যে আগের তুলনায় অনেক বেশি ভিউ আসবে, অডিয়েন্স যুক্ত হতে হবে। ফেসবুক নিজে তোমাদের পেজটা এবং যে ভিডিওগুলো আছে অন্য যারা নতুন ক্রিয়েটার তাদের সামনে সাজেস্টে নিয়ে যাবে। এখানে ফেসবুক কি বলতেছে, আমার অলরেডি এক সপ্তাহের ভিতরে পঞ্চাশটা হচ্ছে অডিয়েন্স যুক্ত করতে হবে। এরপর হচ্ছে এখানে যে পনেরোটা হচ্ছে কন্টেন্ট আমরা আপলোড করতে হবে, ফেসবুকের যে গাইডলাইনগুলোর মধ্যে এইগুলো কাজগুলো দিয়ে দিচ্ছে আমাকে। এরপর হচ্ছে এখানে reply to twenty six comment, আমার ছাব্বিশটা কমেন্টের রিপ্লাই দিতে হবে। এগুলো হচ্ছে ফেসবুকের কাজ দিয়ে দিচ্ছে আমাকে। এগুলো যে আমি কমপ্লিট করতে পারি তাহলে আমাকে লিডার বোর্ডের মধ্যে আমি কত নম্বর হয়েছি তোমাদেরকে একটু দেখাই। এখানে লিডার বোর্ডে আমি ক্লিক করলাম, লিডার বোর্ডে ক্লিক করার পর আমি দেখেন এখানে অলরেডি পাঁচ নম্বরের মধ্যে লিডার বোর্ড আমি অলরেডি পাঁচ নম্বরের মধ্যে আমি লিডার বোর্ডের মধ্যে আছি, ঠিক আছে। এগুলো হচ্ছে কাজ। এরপর আরেকটা কাজ অলরেডি ফেসবুক এনে দিয়ে দিছে, সেই কাজটা তোমরা অবশ্যই এখানে দেখছেন try to full to your reel. তুমি চাইলে তোমার যে রিল ভিডিওতে তুমি চাইলে এখান থেকে একটা ফুল তৈরি করতে হবে। ফুল অবশ্যই তৈরি করা কিভাবে, তোমার কন্টেন্টটা আসলে যারা অডিয়েন্স আছে তাদের কাছে তুমি জিজ্ঞেস করতে পারো তোমার কন্টেন্টটা ভালো লাগছে কিনা নাকি ভালো হয় না, ঠিক আছে। কোন ধরনের কন্টেন্ট তারা নেক্সট টাইমে চায় সে বিষয়ে তুমি এখানে একটা ফুল তৈরি করে তোমার ভিডিওর মধ্যে অ্যাডজাস্ট করে তুমি লাগাতে পারো, তাহলে তোমার ভিডিওতে আগের তুলনায় অনেক বেশি ভিউ আসার সম্ভাবনা বেশি থাকবে। কারণ যে তুমি যদি ফেসবুকের সম্পূর্ণ কিছু হচ্ছে যেগুলো হচ্ছে নেক্সট সিস্টেমের মধ্যে যে কাজগুলো আছে সেই কাজগুলো করে তুমি হচ্ছে মেনে কাজ করতেছো ফেসবুকের, সেই জন্য ফেসবুক নিজেই বুঝতে পারে তুমি একজন অনেক বেশি হার্ডওয়ার্ক করতেছো এবং ফেসবুকের নিয়ম কানুন যা কিছু সম্পূর্ণ কিছু তুমি মানতেছো, সেই জন্য তোমার ভিডিওগুলো হচ্ছে আগের তুলনায় অনেক বেশি যারা নতুন নতুন অডিয়েন্স আছে তাদের কাছে ফেসবুক নিজেই সাজেস্টের মধ্যে নিয়ে যাবে। তো আশা করি আমার পুরো বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো যদি বুঝতে পারেন আমার ভিডিওতে সবাই একটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর কমেন্টস করে আবার মূল্যবান মতামত জানাবেন নেক্সট টাইমে আপনারা কোন ধরনের ভিডিও চান সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।